ছোট্ট শিশু দৌড়ে পালাচ্ছে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা থেকে। উনিশ জুলাই গাজার উপর ইসরায়েল আরও একটি বড় ধরনের বিমান হামলা চালায়, যা এ পর্যন্ত অন্যতম ধ্বংসাত্মক বলে বিবেচিত হচ্ছে। এই হামলার প্রধান লক্ষ্য ছিল গাজার প্রধান বিদ্যুৎ কেন্দ্র, যার ফলে পুরো গাজা উপত্যকা অন্ধকারে ডুবে যায়। স্থানীয় সময় রাত দুইটা নাগাদ ইসরায়েলি বিমান থেকে একযোগে চারটি ভারী বোমা ফেলা হয় গাজার নুসাইরাত ও দেইর আল বালা অঞ্চলে। প্রধান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আশপাশের আবাসিক এলাকাগুলোতে বিস্ফোরণের কারণে ভবন ধসে পড়ে। নিহত হন অন্তত সাতাশ জন, যার মধ্যে নয় জন শিশু ও ছয় জন নারী। আহত হন প্রায় পঁচাত্তর জন, অনেকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, তারা গাজায় হামাসের বিদ্যুৎ নির্ভর ড্রোন অপারেশন সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে বাস্তবে এই হামলা সম্পূর্ণ বেসামরিক অবকাঠামোকে ক্ষতিগ্রস্ত করে। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।